প্রচুর সাপ ঢুকছে এখানে, থাকতে পারছে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কোথায় যে খাবে সেটাও হদিস পাচ্ছে না। যে রান্না খাওয়া তো সব উঠে গেছে, অন্য ঘরে যে রাত্রে ছিল গরু বাছুর একটা ঘরে রাখে না, সব বাইরে বাইরে রয়ে গেছে। সাপ, সমস্ত সাপ ঢুকে যাচ্ছে, সে কিছু আর খাওয়া দাওয়া কিছু নাই। অন্তত চার পাঁচ দিন হয়ে গেল।
কবে থেকে সব কিছু বন্ধ এখন?
হ্যাঁ, সব কিছু বন্ধ।
যখনই কি এটা জল হয় তখনই কি ডুবে যায় বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, একবার জলেতে সব কিছু ডুবে যায়, এবারে উঠোনগুলো হয় দাওয়াতেও উঠে যাচ্ছে জল, খুব কষ্ট পাচ্ছি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শেখ মোর্শেদ গোলাম।
এইখানে বীজ, এইখানে কি করছেন আপনি?
কি করবো, সব জল হয়ে পানি হয়ে সব ডুবে গেছে, ভেসে যাচ্ছে। কি করবো, এইখানে মানছি, এইখানে খুঁজছি, কি করবো আর এই ডাব যেতে পারিনি, পুকুর ঘরে জল ঢুকে গেছে যে।
রান্না বান্না হচ্ছে?
রান্না কোথায় পাবো? রান্না চুলো নেই, আর নেই, সব ঘর ডুবে গেছে, আর গেছে কোথায় রান্না করবো?
কবে থেকে ডুবেছে?
ডুবেছে কাল থেকে ডুবে গেছে, কাল থেকে খেতে পাইনি, সব সব উপরে পড়ে রয়েছে, চুলো জল ঢুকে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি।
বিঘে জমির মধ্যে চলে গেছে।
হাজার বিঘের মতো জলের তলায় জমি এখন ডুবে আছে। যে ধান ওই নামধরমপুর, ফাদিলপুর, এই দুটো গ্রামই পাশাপাশি অবস্থিত।
কোন কোন এলাকার জমি ডুবে গেছে? আমার যাওয়া আসা কোন দিকে করছেন?
এখন যাবো বলে ঠিক করেছিলাম এই ফাজিলপুরে মুদির দোকান, কিন্তু যেতে পারিনি, ফিরে বাড়ি যাচ্ছি।
রান্না বান্না খাওয়া?
রান্না বান্না তো এই জলের জন্য সব চুলো টুলো সব উনুনগুলো সব ডুবে গেছে, জল সব করছে, রান্না বান্নার খুব অসুবিধা।
হ্যাঁ, আমরা কি চাইছেন কি?
আমরা চাচ্ছি সরকার যাতে আমাদের গ্রামের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে বা কিছু যেন এই ক্ষয়ক্ষতিগুলোর দিকে একটু তাকায়।
আপনার নাম?
শেখ নাসিরুদ্দিন।
জলের তলায় কত বিঘের মতো জমি চলে গেছে?
আমাদের প্রায় হাজার বিঘের বেশি জমি চলে গেছে।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে ধরমপুর, নামও ধরমপুর।
আর কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আর কি মানে ঘর দোর পড়ে গেছে কিছু মানুষের। তারপরে আমরা তো কোনো দিকে বেরোতে পারছি না, খেতেও পারছি না। হ্যাঁ, ঘরে ক্ষয়ক্ষতি এত জোর হয়ে গেছে, মানুষের কান্নাকাটি চলছে, সব কিছুই কি আর বলবো তোমাকে। এই সময়ে আমরা যে কিভাবে আছি এ চিন্তা করা যায় না।
হ্যাঁ, ধান পাওয়া যাবে না এসব ধান?
এসব ধান আর কি করে পাওয়া যাবে স্যার? ঠোঁটে ঠোঁট অবস্থায় ডুবে গেছে তো, এসব নষ্ট হয়ে যাবে, এসব পচে যাবে, এ ধান আর পাওয়া যাবে না। আমরা যে কি করে এবারে দুনিয়ার সংসার চালাবো?
সরকারের কাছে কি চাইছেন আপনারা?
সরকারের কাছে চাচ্ছি আমাদের আবেদন, আমাদের যাতে কষ্টটা নিবারণ হয়, আমরা যাতে কিছু সাবসিডি পাই, সেই মানে আশাতে আমরা বসে আছি সরকারের উপরে মুখ চেয়ে।
আমার বলুন।
এখন সরকার দেখেই কি করে এখন, আমাদের মুখ চেয়ে কি করে, আমাদের মানে যেই দুর্দিনে কি করে সেইটার জন্যেই আমরা এখন বসে আছি, কি করবো চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, এই নিয়ে আমরা অস্থির হয়ে বসে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ জিগরিয়া।
পেরিয়ে যাও, পেরিয়ে যাও, পেরিয়ে পেরিয়ে যাও, পেরিয়ে যাও, পেরিয়ে যাও। যাও, পেরিয়ে যাও।